এই গাভীটা সম্ভবত বেচা কিনা হয়ে গেল। সুন্দর একটা গাভী। ভাইজান, এটা কত হলো? 1,70,000। দুই দাঁত না? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গাভী। এই যে ষাঁড় বাচ্চা,
সরকারি কিছু দিবে নাকি সেটা শোনেন কোন আগে, কিছু দিলে খালে সেটা এখন
1,70,000। এই যে 1 লক্ষ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। এই গাভীটা সম্ভবত বেচা কিনা হয়ে গেল। সুন্দর একটা গাভী। ভাইজান, এটা কত হলো? 1,70,000। দুই দাঁত না? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গাভী। এই যে ষাঁড় বাচ্চা,
সরকারি কিছু দিবে নাকি সেটা শোনেন কোন আগে, কিছু দিলে খালে সেটা এখন।
1,70,000। এই যে 1,70,000, দুই দাঁতের গাভী, 1,70,000 দিয়ে নিয়ে গেল। এই যে বাচ্চাটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে একটা সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, চমৎকার একটা গাভী বাচ্চা। এই যে বকনা বাচ্চা, আর এটা গাভী। ভালো আছে না? এটা কত দাম দিল?
বিক্রি হয়নি ভাই,
হয়নি। কত দাম দিল?
না ওটা গায়ের
দর্শক একটু বলতে পারছে না। এই যে এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে এই পাশ থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেব। মোটামুটি হাটের শেষ মুহূর্তে দর্শক, বেচা কেনা প্রায় শেষের দিকে, একেবারে হাটের শেষ মুহূর্তে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
দুই দাঁত বা
দুই দাঁত। কত চাইছেন?
চাওয়া তো 40 আছে বা 1,40,000।
1,40,000। দর্শক, বকনা বাচ্চা। দুধ কয় লিটার আছে?
8 লিটার
8 লিটার। কেমন দাম দিল বাজারে?
কোনটা কেলে আছে বা 20-25।
20-25। দর্শক, সুন্দর একটা গাভী বাচ্চা, 8 লিটার দুধের গাভী, 20-25 দাম দিচ্ছে। এই যে 20-25।
চমৎকার একটা গাভী বাচ্চা, মাত্র 20-25 দাম দেয়। মুরব্বী সত্য কথা বলছে, একেবারে সঠিক information দিয়েছে।
মারাইটা কি
20-30। এদের হাটের শেষ মুহূর্তে এখনো মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে। ভালো আছেন? এখনো বাজার কেমন আজকে?
আজকে বাজার একটু, বাজার মনে করেন আপনার আজকে বাজার মনে করেন বেশিও না কমও না, বুঝতে পারছেন?
মিডিয়াম আছে না?
মিডিয়াম বাজার চলছে, কিন্তু বেচা কিনা মোটামুটি ভালো।
মোটামুটি হয়েছে দর্শক।
বড় গরু মনে করেন আপনি ওখানে যে বড় গরুটা আছে ওই গরু মনে করেন 220 বেচা হচ্ছে, বুঝতে পারছেন? এই যেটা এই গরু দেখছেন, এই গরু বেচা হলো আপনার
গরু গায়ের উপর কিনা বা গায়ের উপর দেখা তোমাকে হোন্ডা লেগা দেখা পছন্দ কর দাম করে নেওয়া লাগবে।
190, 1,90,000।
1,90,000। এগুলো আপনার নাকি?
হ্যাঁ, ওগুলো বিক্রি হবে 1,90,000, কিন্তু মোটামুটি বাজার ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুটো দিয়েছে, হ্যাঁ দুটাই বেচা।
দুটাই বিক্রি হচ্ছে। দর্শক 1,90,000 হয়েছে। এই যে ধাপের হাটে তো প্রতি হাটে আসে নাকি?
হ্যাঁ, এটা 1,90,000। হ্যাঁ, প্রত্যেক হাটে
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, কোনো দর্শক ভাই যদি আসতে চায় আপনার সাথে যোগাযোগ করে আসবে।
01710 540 533।
01710 540 533। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। দর্শক সাইফুল ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন এবং উনি হাটে ফ্রিজিয়ান গাভী বাচ্চার ব্যবসা করে থাকে। এটা কত বিক্রি করলেন?
1,92,000 টাকা।
1,92,000। ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে মোটামুটি এ ধরনের গাভী বাচ্চার ব্যবসা করে থাকে। এটা বিক্রি হলে 1,92,000 দিয়ে। দেখা দেখি চলতেছে, দুধ দোহন হচ্ছে। 1,92,000। দুধ দোহন হচ্ছে দর্শক, বেচা কেনা হয়ে গেল 1,92,000। এই যে এই গাভীটাও। আসসালামু আলাইকুম কাকা, কত চাইছেন?
210,
210 চাওয়া হচ্ছে। কেমন দাম দেয়?
80, 85, 70,
দর্শক 1,80,000-85 দাম দিচ্ছে, 2,10,000 চাওয়া হচ্ছে। দুধ কয় লিটার আছে?
14 লিটার।
14 লিটার দুধের গাভী দর্শক। এই যে ষাঁড় বাচ্চা, 14 লিটার দুধের গাভী। এই যে বাচ্চা দিল এখানে সম্ভবত এখনই বাচ্চা হয়েছে এখানে। 14 লিটার দুধের গাভী। এই যে মুরব্বীর কাছে দেখছি 14 লিটার দুধের গাভী। মোটামুটি হাটের শেষ মুহূর্তে এখনো মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে। এই যে এখানে একটা ফ্রিজিয়ান গাভী বাচ্চা দেখতেছি।
এই যে ভাইয়ের কাছে বাচ্চাটা। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছেন? 65। কেমন দাম দেয়? 45,000। দুধ কয় লিটার আছে? দর্শক 8 লিটার দুধের গাভী, 50,000 দাম দিচ্ছে। 4 দাঁতের গাভী 1,50,000, 65,000 চাওয়া হচ্ছে। এই যে গাভী বাচ্চাটা 65,000 চাওয়া হচ্ছে, 50,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর আছে। তথ্য দেওয়ার চেষ্টা করব। ওলান পালান মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, এটা কয় দাঁতের গাভী?
4 4
4 দাঁত। দুধ কয় লিটার আছে?
6 6 কেজি।
6 লিটার। দর্শক একেবারে লিগেল কথা, 6 লিটার দুধ। কত চাইছেন?
প্রতিদিন ডুবে, প্রতিদিন 6।
কত চাইছেন?
আরে বা দাম যাচ্ছে 1,60,000 70।
60-70 চাওয়া হয়েছে। কিরকম দাম দর হচ্ছে?
ও 40 পর্যন্ত উঠেছে।
40,000। দর্শক এই যে সত্য কথা বলছে, একেবারে 40,000 দাম দিছে, 40,000। একের সুন্দর গাভী বাচ্চা, 40,000। দর্শক এই যে 6 লিটার দুধ দেখেন, ওলান পালান মোটামুটি আরো বেশি আসতে পারে, কম হবে না, বেশি ছাড়া কম হবে না। এই যে এখানে মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে, দেখা দেখি চলতেছে। এখান থেকে দুই একটা গাভী বাচ্চার তথ্য দেবো। এখানে মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে এখনো, দুই একটা গাভী বাচ্চার আপনাদের দাম দর জানাবো। এই যে এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, আর বাচ্চাটা বকনা বাচ্চা, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। এই যে বকনা বাচ্চা কিরকম দাম দর হচ্ছে একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কত চাইছেন?
এ সব আমরা যাও তো খরিদ্দার নাই।
খরিদ্দার নাই। দর্শক খরিদ্দার নাই বলতেছে। এই যে গাভী বাচ্চা, এই যে দুই দাঁতের গাভী, দুই দাঁতের গাভী, 10 লিটার দুধ।
কথা 1.5 লাখ তো হবে না।
1,10,000 দাম দিচ্ছে। উনি বলতেছে 1.5 লাখ, 1.5 লাখও তো হবে না, উনি 1,10,000 দাম দিচ্ছে। দর্শক, এদের বড় ভাই, 1.5 লাখে হবে না, 1.5 লাখেও হবে না।
1.5 লাখ তো হবে না কাকা।
দর্শক, কয় লিটার দুধ আছে? 10 লিটার, এখনো 10 লিটার।
হ্যাঁ, এখনো 10। হ্যাঁ, তা খারাপ হবে 10,
খাড়ার উপরে 10, কম ছাড়া বেশি হবে না,
এক ফোঁটা কম হবে না আপনার।
কম ছাড়া বেশি হবে না।
হ্যাঁ,
প্রশ্নের উত্তরটা বাচ্চাটা
বুকের বাচ্চা।
বকুন বাচ্চা। দর্শক, 10 লিটার দুধ, ভাইয়ের গাভী 10 লিটার দুধ, গম ছাড়া বেশি হবে না। এদের এ পাশে মোটামুটি আরো আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক, এদের ভাই গাভী নিয়ে আসছে আজকে। এদের আরো এই পাশে মোটামুটি এগুলা চলে যাচ্ছে। ভাইজান, এগুলা কত হয়েছে? 1,40,000। দর্শক, 1,40,000 হয়েছে। ওটা গাভী, গাব আছে। এদের এগুলা মোটামুটি সেরা মানের গাভী দেখতেছি। এদের একেবারে সেরা মানের গাভী দেখতেছি দর্শক, সেরা মানের দুইটা গাভী দেখতেছি। তথ্য দেব আপনাদের কিরকম দাম দর হচ্ছে। একেবারে দুধের দর্শক একেবারে ওলান পালান বেশ বড়সড়। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। চার দাঁত,
4 দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ 14।
14 লিটার দুধের গাভী দর্শক। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বেটি বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা বেটি বাচ্চা।
কত চাইছেন?
চাচ্ছি 2 লাখ।
2 লাখ চাওয়া দাম। কেমন দাম দিল বাজারে?
দাম দিচ্ছে ভাই 70 75 ভাই। বাবা গরু বিশাল নাই।
পানির দামে নাকি? পানির দাম দর্শক, 2,10,000 চাওয়া হচ্ছে, 1,60,000-70 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী বাচ্চা মাশাআল্লাহ সুন্দর আছে। এগুলা মোটামুটি বেশ ভালো পরিমাণে দুধ আসবে, 15-20 লিটার এগুলাতে দুধ আসবে। এখানে মোটামুটি প্রচুর গাভী আছে হাটের একেবারে শেষ মুহূর্তে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাইজান, এটা কত হলো?
80 80।
1,80,000। কয় মাস?
কিছু কওয়া লাগবে?
কয় মাসের গাব?
কয় মাস?
9 মাস। দর্শক, 1,80,000 দিয়ে নিয়ে গেল ভাই। এ কোন জায়গায় যাবে?
সাতগ্রাম পুষ্যবারে যাবে।
সাতগ্রাম। দর্শক, সাতগ্রাম থেকে আসছে ভাইরা, 1,80,000।
আর কিছু শুনবেন?
না না ভাই যান, আর কিছু। দর্শক, দর্শক মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে হাটে। এদের মাশাআল্লাহ এখানে একটা চমৎকার গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী। ওলান পালান দেখেন, গাভীটার ডিলটাই অনেক সুন্দর।
ওই এটা আসেন,
বলেন বলেন, কয়টা নিয়ে আসছে?
240 চাইছে, তিনটে লাগছে ভাই, দূরে বেচার এক আছে।
এটাই আছে। এটা বাচ্চা কই?
এর দাম কম, বাচ্চা আছে ভাই সামনে।
এটার বাচ্চা কই?
বাজার কম ভাই, বাজার কম।
বাজার কম কি?
এখন 180 করছে, আগে ফার্স্টে করেছিল 210।
180 দিচ্ছে, 210। দর্শক 1,80,000 এখন দাম দিচ্ছে। চমৎকার একটা গাভী, ডিলটা অনেক সুন্দর। দর্শক গাভীটার ডিলটা মাশাআল্লাহ সুন্দর। গরু কি পানির দামে দিচ্ছেন না আলুর দামে?
আলুর দামে, আলুর দামে, আলুর দামে গরু বিক্রি করছি ভাই, আলুর দামে গরু বিক্রি করতেছি।
আলুর দামে। দর্শক আলুর দামে গরু বিক্রি হচ্ছে।
দেখেন পেঁয়াজের দাম বেড়ে গেছে।
পেঁয়াজের দাম তো বেড়ে গেছে দর্শক, পেঁয়াজের দামে আর হচ্ছে না, এখন আলুর দামে গরু বিক্রি হচ্ছে।
চলে যা করে আলুর দামে বিক্রি করতেছি গরু এখন আজকে আমরা।
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
আলু 320 ভাই, আলু 320, গরুর দাম কম। এখন 180 90 করতে ভাই, 210 করছিল গরু, গরুর দাম কম।
যদি হাটে হাটে বিক্রি না হয় কেউ নিতে চায় দিতে পারবেন তো না?
যদি না বিক্রি করে দেবো ভাই বাড়ির।
বাড়ির দর্শক বাড়ি দিয়ে দেবে। তাদের সুন্দর একটা গাভী বাচ্চা, একেবারে চমৎকার গাভী বাচ্চা, জার্সি গাভী। ওলান পালান দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখার মতো একটা গাভী। এটা মোটামুটি প্রচুর গাভী আছে এখন হাটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দাদা গরু কয়টা হয়েছে?
ধন্যবাদ। এই যে বাচ্চাটা দর্শক, ওটার জার্সি বাচ্চা। তো দর্শক চেষ্টা করলাম আপনাদের তথ্য দেওয়ার। এই পাশে এগুলা মোটামুটি সবগুলোই বেচা কিনা আমদানি হয়। হাটের এই পাশে জায়গা থাকে না ধরার মতো, হাটের শুরুতে ফাঁকা হয়ে গেছে। এগুলা মোটামুটি সবগুলাই দুধের গাভী।
ফ্রিজিয়ান জাতের গাভী।